ম্যালালানগাল হলো ফিলিপাইনের লোককথার এক ধরনের ভ্যাম্পায়ার। বিশের দশকে যেটি নিয়ে সবচেয়ে বেশি আতঙ্ক ছড়ায়। এটি দেখতে একেবারে সাধারণ নারীর মতো দেখতে দিনে, কিন্তু রাত হলেই ভয়ঙ্কর কিছুতে পরিণত হয়। লোকেরা বলে ম্যালালানগান ঘুমন্ত অবস্থায় ধীরে ধীরে জানালা দিয়ে ঢুকে পড়ে, নিজের শিকার ধরে ফেলে। না, আমাদের এই ঘটনার কোনো ভ্যাম্পায়ারকে নিয়ে নয়, বরং এটি ম্যানিলা থেকে একটু দূরে ক্যাথরিনের সাথে ঘটে যাওয়া রক্তহিম করা এক ঘটনা। শুনুন জিন ফিলিপিনো এই বৃহস্পতিবার রাত দশটা উনষাট শুধুমাত্র Horror Amrul ইউটিউব চ্যানেলে।